আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভালো, ভালো থাকলে ভালো। আপনার নাম কি?
ফারজানা।
ফারজানা, খুব সুন্দর নাম। তো ফারজানা আপনি স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
আমি কিছু করি না। আমার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভাই ভাবির কাছে থাকি, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
আচ্ছা
এখন করি না, সেলাই মেশিনের কাজ জানি, মেশিন নাই, সেই জন্য কিছু করা হয় না।
আচ্ছা, ভাই ভাবির কাছে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে বিয়ে হয়েছিল, স্বামীটা মারা গেছে না, এই তো?
হ্যাঁ, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
খুবই কষ্টের কথা। তো সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 5 বছর।
5 বছর সংসার করছেন। তো এখন ভাই ভাবিকে থাকেন, ভাই ভাবি কি খাওয়ায় না আপনি কিছু করেন?
না, এখন তো ভাই ভাবির কাছেই থাকি। নিজের কাছে মনে হয় তাদের কাছে আমি বোঝা হয়ে রয়েছি, তাই ভাবলাম যে যদি কেউ পাশে থাকে।
আচ্ছা, তো আপনি কাজ বাজ করেন না?
না, এখনো কিছু করি না। আমার একটা ছোট ছেলে আছে তো, 7 মাসের, ওরে রাইখা কিছু করতে পারি না।
আচ্ছা, ভালোই কথা, তো খারাপ বলেন নাই। তো ঘরে কাজ কাম করেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভাই মানে ভাবির সাথে ঘরে কাজ বাজ করে ভাবিকে সহযোগিতা করেন না?
হ্যাঁ করি।
আচ্ছা, তো ভাই কি করে?
ভাই রিক্সা চালায়।
এখন আর বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ।
এখন আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো একজন মনের মানুষ যদি পাই, সে আমার মেয়ে আমার ছেলে আমার সহযোগী গ্রহণ করে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় আপনার মতো?
হ্যাঁ, বিবাহিত হলে সমস্যা নাই, আমার যেহেতু দুটা ছেলে মেয়ে আছে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? ফারজানা না?
হ্যাঁ, ফারজানা।
তো ফারজানা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।